আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে Sonargaon Star Flower S R School and College কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসে স্বাগতম। আমি Sharmin Akhter, প্রভাষক, উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব এই বিষয়ের প্রথম পত্র থেকে দ্বিতীয় অধ্যায়, মানে উৎপাদনের উপকরণ বা ফ্যাক্টরস অফ প্রোডাকশন নিয়ে। তাহলে গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম শ্রম যোগানের ধারণা, শ্রমের যোগানের ধারণা, শ্রম দক্ষতার ধারণা এবং শ্রম দক্ষতার উপর প্রভাব বিস্তারকারী উপাদান সমূহ সম্পর্কে আমরা মোটামুটি আলোচনা করেছি। তাহলে আজকে আমরা আলোচনা করব হচ্ছে বাংলাদেশের শ্রমিকরা কম দক্ষ কেন হয়। তাহলে চলেন আমরা হচ্ছে মূল আলোচনায় চলে যাই। তাহলে এখানে প্রথমে আছে হচ্ছে জলবায়ু, মানে কি বাংলাদেশ মূলত নাতিশীতোষ্ণ অঞ্চলের একটি দেশ। তার মানে কি ছয় ঋতুর মধ্যে শীত ও গ্রীষ্মের প্রভাব কি এখানে একটু বেশি থাকে। তার মানে কি বোঝাচ্ছে, ছয়টি ঋতু যদি হয় তাহলে অন অ্যাভারেজে প্রত্যেক বছরের মধ্যে বারো মাস হয়, তার মধ্যে কি আমরা প্রতি দুই মাস করে করে একটা ঋতু পড়ে। কিন্তু আমাদের দেশে দেখা যাইতেছে যে গ্রীষ্মকালটা আপনার দুই মাসের বেশি থাকতেছে বা শীতকালের স্থায়িত্বটাও কি দুই মাসের চেয়ে বেশি হচ্ছে। তাহলে আমাদের দেশে কি দুইটা ঋতুর প্রভাবই কি বেশি। তাহলে গ্রীষ্মকালে কি রোদের প্রকোপের কারণে মানুষ সামান্য কাজ করে কি তারা ছায়া শীতল স্থানে বিশ্রাম নেওয়ার চেষ্টা করে, মানে কি তারা ক্লান্ত হয়ে যায়, খুব বেশি কাজ করতে পারে না, কারণ গ্রীষ্মকালে কি অনেক গরম থাকে। সেমভাবে আবার শীতের সময় কি প্রচণ্ড শীত থাকে, সেই প্রকোপে কি মানুষ কাজ করতে পারে না, মানুষ চায় কি বাসায় একটু স্বাচ্ছন্দ্যে আরাম অনুভব করার জন্য। তাহলে সেক্ষেত্রে কি কর্মী দক্ষতাটা কি কমতেছে না? প্রশিক্ষণের অভাব। আমাদের দেশে সরকারি ও বেসরকারি পর্যায়ে শ্রমিক কর্মীদের পর্যাপ্ত প্রশিক্ষণের ব্যবস্থা নেই বললেই চলে। তাহলে এই যে শ্রমিকদেরকে প্রপার প্রশিক্ষণটা দিতে পারতেছে না, তার ফলে কি তাদের দক্ষতাটা কি বাড়ানো সম্ভব হচ্ছে? ঠিক আছে, আমি একটা কাজে আমি দক্ষ, আমি পারি, ধরেন আমি ল্যাপটপ চালাতে পারি, কিন্তু আমাকে যদি এ বিষয়ে আরও প্রশিক্ষণ দেওয়া হয় সেক্ষেত্রে কি আমি আরও দক্ষ হয়ে উঠব না? তাহলে আধুনিক মানের প্রশিক্ষণ কেন্দ্র না থাকায় বাংলাদেশের শ্রমিকরা কি দক্ষ হতে পারছে না। তারপর আছে হচ্ছে আপনার যথাযথ শিক্ষার অভাব। তার মানে কি বাংলাদেশের শ্রমিকদের মধ্যে শিক্ষার অভাব দেখা যায়। অনেক শ্রমিক কি প্রাথমিক বিদ্যালয়ের পড়াও শেষ করতে পারেনি, আবার অনেক শ্রমিক কি কিছুটা শিক্ষিত হলেও পেশাগত শিক্ষায় ততটা অগ্রসর হতে পারেনি। এখন পেশাগত শিক্ষায় কেন অগ্রসর হতে পারেনি বলেন তো? এই যে প্রশিক্ষণ কেন্দ্র নেই, প্রপার প্রশিক্ষণের অভাবে কি তারা পেশাগত শিক্ষায় কি ততটা অগ্রগতি বা অগ্রসর হতে পারেনি। প্রযুক্তির অভাব। প্রযুক্তি মানুষের কাজের গতি কি অনেক বাড়িয়ে দেয়।
প্রযুক্তিগত দিক থেকে বাংলাদেশ কি কিছুটা পিছিয়ে আছে। দেশের অনেক সাধারণ শ্রমিকই প্রযুক্তি প্রযুক্তির তাত্ত্বিক ও ব্যবহারিক জ্ঞান সম্পর্কে জানে না বললেই চলে। কম মজুরি বা বেতন, তাহলে কম মজুরি বা বেতনের ফলে কি তারা তাদের প্যাশনও হারাচ্ছে, তারা কাজের প্রতি কি উৎসাহ পাচ্ছে না, সেজন্য কি তারা তাদের যতটুকু তাদের শ্রম আছে তারা কি সেটা সঠিকভাবে দিচ্ছে না, এতেও কি তাদের দক্ষতা কমে যাচ্ছে। চাকরির অনিশ্চয়তা, সরকারি পর্যায়ে ছাড়া কি সরকারি পর্যায়ে চাকরির নিশ্চয়তা থাকলেও কি বেসরকারি ক্ষেত্রে আসলে অতটা নিশ্চয়তা নেই। তাছাড়া কোনো কারণে চাকরি একবার চলে গেলে নতুন করে চাকরি যোগদান করা কি কঠিন হয়ে পড়ে। এ বিষয়ে কি কর্মীদের দক্ষতার উপর নেতিবাচক প্রভাব ফেলে। পরাধীনতা, তার মানে কি একজন কর্মী চাইলেও তার নিজের মতো করে কি কাজ করতে পারে না। উচ্চ পর্যায়ের কর্মচারী কর্মকর্তাগণ যেভাবে বলবে ওনাকে কি সেভাবেই কাজ করতে হয়, ওনার উপর যা চাপিয়ে দিবে উনি কি সেটাই করতে হয়, তার ফলেও দক্ষতা কমে যাচ্ছে। যথাযথ পৃষ্ঠপোষকতার অভাব, কর্মীদের দক্ষতা বাড়ানোর জন্য বিভিন্ন সংস্থা বা কর্তৃপক্ষের পৃষ্ঠপোষকতা কি অনেক জরুরি। যেমন দেখেন কিভাবে, যেমন বিভিন্ন সংস্থা কি কর্মীদের প্রশিক্ষণ দিতে পারে, স্বল্প মূল্যে প্রশিক্ষণ অথবা কি বিনামূল্যে প্রশিক্ষণের ব্যবস্থা করতে পারে। তাহলে এগুলোকে কি বলে, বিভিন্ন পৃষ্ঠপোষক আছে যারা কি কাজগুলো করে থাকে, কিন্তু আমাদের দেশে কি সেটার খুবই অভাব, থাকলেও কি খুব বেশি পরিমাণে নেই। তাহলে দেখেন বাংলাদেশের শ্রমিকদের দক্ষতা বাড়ানোর উপায়, তখন তো আমরা জানলাম কি কি কারণে তাদের দক্ষতা কমে যাচ্ছে, এখন হচ্ছে আমরা কীভাবে দক্ষতা বাড়াইতে পারি। দেখেন এই জিনিসগুলোর বিপরীত তাই কিন্তু হয়ে যাচ্ছে। দেখেন প্রশিক্ষণটা যদি ভালো মতো দেয়, যদি শিক্ষিত হয়, প্রযুক্তির ব্যবহার ভালো মতো জানে, বেতন মজুরি বাড়িয়ে দেয়, তাই না, অনেকটা কি এটার সাথে কি সিমিলার আছে। দেখেন বিষয়টা প্রথমেই আছে হচ্ছে প্রশিক্ষণ দান, আমি যে কথাটা বললাম, আসলে জলবায়ু তো আমাদের হাতের মধ্যে নাই যে আমরা চাইলেও শীতটা কমাই দিতে পারবো বা চাইলেই গরমটা কমিয়ে দিতে পারবো, এটা কি আমাদের হাতের নাগালের বাইরে। কিন্তু প্রশিক্ষণটা তো আমরা চাইলেই ব্যবস্থা করতে পারি। প্রশিক্ষণ দেওয়ার মাধ্যমে আমাদের দেশের শ্রমিকদের কি দক্ষতা বাড়ানো যেতে পারে। কর্মীদের প্রশিক্ষিত করার জন্য সরকারি ও বেসরকারি পর্যায়ে কি ব্যাপক প্রশিক্ষণ কর্মসূচি হাতে নেওয়া প্রয়োজন, কারণ প্রশিক্ষণ শ্রমিকের কর্মদক্ষতার শীর্ষে নিয়ে যেতে কি সহায়তা করে। তারপরে দেখেন শিক্ষার ব্যবস্থা করেন, আমি যেটা বললাম আগে পড়ছিলাম কি এখানে ছিল হচ্ছে যথাযথ শিক্ষার অভাব, তাহলে আমরা যখন দক্ষতা বাড়াতে যাব তখন কি আমাদের শিক্ষার ব্যবস্থা করতে হবে। বাংলাদেশের শ্রমিকদের দক্ষতা বাড়ানো, তাদের সুশিক্ষার ব্যবস্থা করা যেতে পারে, কারণ কি ব্যবহারিক ও তাত্ত্বিক জ্ঞান ছাড়া শ্রমিকদের দক্ষতা বাড়ানো সম্ভব না। কথা কি বুঝতে পারছেন? তারপরে দেখেন এখানে কি ছিল, চাকরির অনিশ্চয়তা, ছয় নম্বর পয়েন্ট। তাহলে এখানে আবার বলতেছে যে চাকরির নিশ্চয়তা বিধান, যদি আমরা নিশ্চিত করে দিই শ্রমিকদের যে আপনার এই চাকরিটা থাকতেছে এত একটা সময়ের জন্য, বা এরকম একটা নিশ্চয়তা প্রদান করলে কি তারা উৎসাহ পায়, তারা কি কাজ হারানোর ভয় থাকে না, তারা কি দক্ষতার সাথে কাজটা করতে পারে।
ন্যায্য বেতন দেওয়া, বেতনের ব্যাপারটা আমি এখানে বলছিলাম, তাদের কি কম মজুরি বা বেতন দিচ্ছে। এখানে যদি আমি ঠিকঠাক মতো মজুরি বা বেতন দেই তাহলে কি কর্মীদের পেশনা দেওয়া অন্যতম একটি উপাদান, ঠিক আছে। যে কোনো ধরনের পেশনা কর্মীদের কি দক্ষতা বাড়াতে সহায়তা করে। বিশ্বের উন্নত দেশগুলোতে কর্মীদের উপযুক্ত বেতন দেওয়া হলেও বাংলাদেশে কি তেমন দেখা যায় না। বাংলাদেশের কর্মীদের উপযুক্ত বেতন দেওয়ার মাধ্যমে কাজের আগ্রহী ও দক্ষ করে তোলা সম্ভব। তারপর আছে দেখেন আধুনিক প্রযুক্তির ব্যবহার। আর এখানে ছিল কি প্রযুক্তির অভাব। তাহলে অভাব যেহেতু আছে সেক্ষেত্রে আমরা কি প্রযুক্তির ব্যবহার করব। তাহলে প্রযুক্তি মানুষের জীবন দাস বদলে দিয়েছে, দিয়েছে না? দেখেন এই যে প্রযুক্তির কারণে আমরা এখন আপনাদের অনলাইনে ক্লাস নিতে পারতেছি, আমরা পড়া বুঝাই দিতে পারতেছি, আপনারা বাড়ির কাজ কমপ্লিট করে আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাতে পারতেছেন। তাহলে এগুলো কি প্রযুক্তি ছাড়া কি এই কাজগুলো কখনো সম্ভব হইতো? মানুষ কি কখনো চিন্তা করছে? আগের মানুষ কি চিন্তা করতো যে এরকম হবে, অনলাইনে ক্লাস দিবে, অনলাইনেই পড়বে, অনলাইনেই বুঝবে, সমস্যা হলে টিচারের সাথে যোগাযোগ করবে? এগুলো কিন্তু আগে সম্ভব ছিল না। তাহলে কি আধুনিক প্রযুক্তির ব্যবহার করার মাধ্যমে কি করা যাইতে পারে? কর্মীদের দক্ষতা বাড়ানো যাইতে পারে। যথাযথ পৃষ্ঠপোষকতা দান, এখানে ছিল কি পৃষ্ঠপোষকতার অভাব, মানে কি তারা বিভিন্ন ধরনের কি করে পৃষ্ঠপোষকরা তাদেরকে হচ্ছে বিভিন্ন প্রশিক্ষণের ব্যবস্থা করে। তাহলে দেখেন কর্মীদের দক্ষতা বাড়ানোর জন্য বিভিন্ন সংস্থার পৃষ্ঠপোষকতা গুরুত্বপূর্ণ। বিশেষ কিছু সরকারি পৃষ্ঠপোষকতা থাকলে সাধারণ শ্রমিকরা সবসময়ই এই সুবিধা থেকে বঞ্চিত থাকে। তাছাড়া সরকারি পৃষ্ঠপোষকতা পেলে এরূপ সাধারণ শ্রমিকরাও কি দক্ষতা বেড়ে যায়। সৃজনশীলতা বিকাশের পরিবেশ, এখানে কি ছিল? এখানে ছিল হচ্ছে পরাধীনতা, এটার বিপরীতই হচ্ছে সৃজনশীলতা বিকাশের পরিবেশ। তার মানে কি তাকে স্বাধীনতা দিতে হবে। কর্মী যে কথাটা বলতেছে আমি সেটা শুনবো, এমনও তো হইতে পারে কর্মীর এই আইডিয়াটা নিয়ে আমি কাজ করলে আমার কোম্পানি কি ভালো করতে পারে, তাই না? তারপর আপনার আট নম্বরে আছে হচ্ছে জীবনযাত্রার মান বাড়ানোর পদক্ষেপ নেওয়া। তাহলে পর্যায়ক্রমিকভাবে বাংলাদেশের মানুষের অর্থনৈতিক অবস্থার উন্নতির দিকে গিয়ে এগুচ্ছে। তাহলে দেশের মানুষের মাথাপিছু আয় অন্যান্য দেশের তুলনায় কম, কিন্তু তারাও মানসম্মত জীবন উপভোগ করতে চায়। শ্রমিকদের মানসম্মতভাবে জীবনযাপন করার সুযোগ দিলেও কি তাদের কর্মদক্ষতা বাড়বে। তাহলে কি জীবনযাত্রার মানটা যদি ভালো হয়, যেমন জীবনযাত্রার মান বলতে আপনার কী বোঝাচ্ছে দেখেন, যেখানে যে জিনিসটা আছে মানুষের মাথা পিছু আয় কিন্তু অন্যান্য দেশের থেকে কম, কিন্তু মানসম্মত জীবন ভোগ করতে চায়। মানসম্মত মানে কি তারা সে যেটা ডিজার্ভ করে, তার খাওয়া, তার পোশাক, তার চলাফেরা, তার এইসব কিছু যদি মানসম্মত হয় তার, সেক্ষেত্রে কি তার জীবনযাপন করাটা কি জীবনযাপন করাটা সহজ হচ্ছে, মানে সে কি স্বাচ্ছন্দ্যে থাকতেছে, উপভোগ করতেছে জীবনটা, তাহলে সেক্ষেত্রে সে তার কর্মদক্ষতা বাড়ারও কি এখানে একটা সুযোগ রয়েছে। দেখেন, তাই পরিশেষে বলা যায় যে দক্ষ শ্রমিক যে কোনো দেশের জন্য সম্পদ। দেখেন আবার কিন্তু অদক্ষ শ্রমিক বা বেকারত্ব কি একটা দেশের জন্য অভিশাপ বলে না? অভিশাপ। তাহলে দক্ষ শ্রমিকরা কি একটা দেশের সম্পদ। তাহলে উপর উল্লেখিত বিভিন্ন পদ্ধতি বা উপায় অবলম্বনে কি আমরা আমাদের শ্রমিকদের দক্ষতা বাড়াতে পারি এবং কি তাদেরকে দক্ষ করে তুলতে পারি। তাহলে আজকে এই পর্যন্তই। বাড়ির কাজ লিখবেন হচ্ছে চাকরির অনিশ্চয়তা কীভাবে কর্মীর দক্ষতা কমিয়ে দেয়, সেম জিনিসটা আবার লিখবেন। সৃজনশীলতা বিকাশের বিকাশের পরিবেশ সৃষ্টি করলে কর্মীদের দক্ষতা বাড়ে, ব্যাখ্যা করেন, এটা একটা লিখবেন। তারপর লিখবেন হচ্ছে ন্যায্য বেতন দেওয়া হলে কর্মীদের দক্ষতা বাড়ে, ব্যাখ্যা করেন। প্রশিক্ষণের অভাবে শ্রমিকদের দক্ষতা কমে, ব্যাখ্যা করেন। আরেকটা হচ্ছে প্রযুক্তির অভাব বা প্রযুক্তি কীভাবে শ্রমিককে দক্ষ করে তোলে এবং প্রযুক্তির অভাব কীভাবে শ্রমিকের দক্ষতা কমায় এই সম্পর্কে আলোচনা করেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।